প্রাথমিক ইন্টারভিউয়ের লেটেস্ট ফেজটিতে যে প্রশ্নগুলো বেশি করে করেছে সেগুলো অলরেডি সবার কাছে রয়েছে, আমি তাও জাস্ট এই ভিডিওর মাধ্যমে কিছুটা আলোচনা করার চেষ্টা করছি। লেটেস্ট ইন্টারভিউতে যে প্রশ্নগুলো করছে সেটা হচ্ছে যেমন ঘনবস্তু ধারণা দাও। অনেক সময় বলছে যে ডেমো দেওয়ার দরকার নেই, তুমি বোর্ড ওয়ার্ক করতে হবে না, তুমি কন্টেন্ট জিনিসটা কি একটু ওখানে গিয়ে বলো। বা অনেককে আবার মানে বসে বসেই জিনিসটা বলছে যে এই জিনিসটা কি। অর্থাৎ সবসময় যে প্রপার ওয়েতে চক ডাস্টার নিয়ে ডেমো দিতে বলছে এমন নয়, অনেক সময় বলছে যে আপনাকে বোর্ড ওয়ার্কও করতে হবে না, আপনি জাস্ট জিনিসটা কি বাচ্চাদেরকে বোঝান। তার মানে কন্টেন্টের নলেজটা টেস্ট করছে। হয়তো বর্গক্ষেত্র এবং রম্বসের মধ্যে দুটি মিল আছে এমন উদাহরণ দিন, বা আয়তক্ষেত্র এবং সামুদ্রিকের মধ্যে দুটি মিল আছে এগুলো বলুন। সেক্ষেত্রে এই ধরনের প্রশ্নের উত্তরগুলো করতে গেলে আমাদের কিন্তু কনসেপ্ট ক্লিয়ার করতে হবে। এবং সায়েন্স থেকে বেশ কিছু জায়গার প্রশ্ন, যেমন মুক্তিবেগ, এসকেপ ভেলোসিটি, যেটা 11.2 কিলোমিটার পার সেকেন্ড, বা ভূগোল থেকে প্রতি কিলোমিটার উচ্চতা বৃদ্ধিতে 6.4 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতা হ্রাস পায়, এটা অনেককে জিজ্ঞেস করেছে। ওজোন গ্যাস, ওজোন স্তর, স্ট্র্যাটোস্ফিয়ার, ওজোন স্ফিয়ার বা গ্রিন হাউস গ্যাস সম্পর্কে প্রশ্ন করেছে। ওজোন স্তর ধ্বংসের কারণ, এগুলো অনেককে জিজ্ঞেস করেছে। আঁশবিহীন মাছ, আঁশ যুক্ত মাছের নাম জিজ্ঞেস করেছে। এবং তার সাথে জিজ্ঞেস করেছে ওই গমনে অক্ষম প্রাণী এবং গমনে সক্ষম উদ্ভিদ। এবং অন্য একটা প্রশ্ন করেছে সালোক সংশ্লেষে সক্ষম প্রাণী এবং সালোক সংশ্লেষে অক্ষম উদ্ভিদ। এছাড়াও বাংলা থেকে অনেককে ভাষা উপভাষা এই সম্পর্কে কিছু কথা বলতে বলেছে যে কতগুলো উপভাষা আছে, তুমি কোন উপভাষার অন্তর্গত। অ্যাকচুয়ালি আমরা ফেসবুকে বা ইউটিউবে বিভিন্ন জায়গায় যে ভাইরাল হতে ভিডিওগুলো দেখেছি, সেখানে গুটি কয়েক ভিডিও কিন্তু আমরা দেখেছি, গুটি কয়েক জনার। কিন্তু একদিনে হয়তো 500 যদি ইন্টারভিউ হয়, তাহলে আমাদের কাছে পৌঁছাচ্ছে হয়তো 10 থেকে 12টি ভিডিও, কি তার থেকে বেশি। আমি ম্যাক্সিমাম ধরে নিলাম 50টি ভিডিও। বাকি 450 জনকে কি প্রশ্ন করছে আর সেগুলো আমরা অনেকেই জানি না। সেই জন্য পুরোটাই একদম যে সাধারণীকরণ করে দিচ্ছ অনেকে, এটা করবে না। তবে এটা ঠিক যে প্রতিটা বিষয়ের যদি কনসেপ্ট কারো কাছে ক্লিয়ার থাকে, তাহলে তাকে যাই প্রশ্ন করুক সে সেখান থেকেই আনসার দিতে পারবে। অনেককে বাংলা থেকে একটি ডেমো দিতে বলার পর আবার ইংলিশ থেকে বলছে, ইংলিশ থেকে একটা বলার পর অঙ্ক থেকে, অঙ্ক থেকে একটা বলার পর পরিবেশ থেকে, তারপর ছাড়ছে। ডেমোটা যে সম্পূর্ণ শুনছে এমনও না, সে পারছে কিনা দেখছে। এই জন্য সকলে প্রতিটা বিষয় থেকেই ডেমো কিন্তু রেডি করে যাও। এবং শুধু ডেমো না, অন্যান্য যে প্রশ্নগুলো করছে সেগুলো খুব সিম্পল, স্বাভাবিক। NEP, CWSN, inclusive education, school ছুট, মিড ডে মিল, বা চাইল্ড ক্যাবিনেট, বালা ওয়ার্ক, বা আপনি গণিত ভীতি কিভাবে দূর করবেন, ইংরেজি কিভাবে শেখাবেন, বা আপনি কিভাবে স্কুলে গিয়ে ছাত্রদেরকে মন জয় করবেন, বা একটা বাচ্চা কান্নাকাটি করছে আপনি কি করবেন, বা একটি বাচ্চা পড়ার দিকে মনোযোগ নেই তাকে কিভাবে মনোযোগ আকর্ষণ করবেন, এই টাইপের প্রশ্নগুলো কিন্তু খুবই জিজ্ঞেস করছে। সেই কারণে সবাই চেষ্টা করো যে ইন্টারভিউয়ের প্রতিটি বিষয়, মানে সাজেস্টিভ কিছু জিনিস দেখে গেলাম, এই ভিডিওতেই বলছে তাই এটা করলাম, ওর ইন্টারভিউটা এরকম হয়েছে তাই আমারও এরকম হবে, এরকম কোনো মানে নেই। তোমার ইন্টারভিউটা কেমন হবে সেটা কিন্তু কেউ জানে না, তাই তুমি সবভাবে প্রস্তুত রাখো। এবং ঐচ্ছিক ডেমো তোমার ভাগ্যে নাও থাকতে পারে, সেই হিসাবে তুমি সব রকমের ডেমো রেডি করে যাও। অবশ্যই চেষ্টা করবে তোমার যেটা তুমি রেডি করে নিয়ে গেছো বা যেটা তোমার ভালো স্কিল আছে যেটাতে, সেটা ওখানে ফুটিয়ে তোলার। যে কোনোভাবে যদি সুযোগ থাকে তাহলে অতি অবশ্যই তুমি তোমার যেটাতে ভালো স্কিল আছে এবং যেটা তুমি ভালো পারবে সেই ডেমোটাই দেবে, যদি তোমার সুযোগ থাকে, বা সুযোগটা করে নেওয়ার চেষ্টা করতে হবে। তারপর উপায় না থাকলে তো তোমাকে অন্য কিছু ডেমো দিতে হচ্ছেই। ওকে, যাই হোক, পরবর্তী ফেজগুলো আমরা লক্ষ্য রাখবো এবং পরবর্তী ফেজের প্রশ্ন উত্তর আমরা সবই কিন্তু এই ভিডিওতে দেবো, ইউটিউব চ্যানেলে বা ফেসবুকে দেবো। তোমরা এটাকে ফলো করে রাখো, আশা করছি লেটেস্ট আপডেটগুলো পেয়ে যাবে। Thank you.